হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি বিজনেস প্রোডাক্ট দেখার ভিডিওতে। আশা করছি পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন। তো প্রথমে একে একে আমি দেখিয়ে দিব। তো আজকে প্রথমে যে ক্লথটা নিয়ে এসেছি সেটা হলো এই যে এরকম দুই মানে চতুর্পাশে এরকম লেজ ওয়ার্ক করা আছে, আর মাঝখানে কিন্তু লেজ ওয়ার্ক করা আছে। তো আমার এই প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে আপনার ঘর সাজাতে হলে যেভাবে নিতে হবে সেই অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি। পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও আমরা অগ্রিম নেই না। সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টটি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমি হচ্ছে প্রতিটা ভিডিওতেই সুন্দরভাবে আপনাদের সাথে প্রোডাক্টগুলো দেখিয়ে তারপরে ডিটেলস পুরোটা জানিয়ে দিই আপনাদের সুবিধার্থে। তো প্রথমে বলে দিচ্ছি, আমার এই টেবিলটা হচ্ছে 6 ফিট লম্বা এবং 3.5 ফিট পাশে। তো এই টেবিলেই কিন্তু আমি ক্লথগুলো বিছিয়ে আপনাদের সাথে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের টেবিলের মেজারমেন্ট অনুযায়ী ক্লথগুলো কেমন হবে। তো এই যে দেখেন, সুন্দরভাবে চতুর্পাশে একটু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ক্লথই আমার একই মাপের থাকছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবেন। এখন বলে দিচ্ছি প্রোডাক্টের কোয়ালিটি। প্রোডাক্টের কোয়ালিটি বলে দিব এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমার এখন পর্যন্ত আমার পেজে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। তো এইটি ক্লথটা নিয়ে এসেছি। এই ক্লথটা হচ্ছে দেখেন চতুর্পাশে এরকম লেজ ওয়ার্ক করা, আর মাঝখানে হচ্ছে চায়না একটা কেরি কাপড় এবং জলছাপ করা কিন্তু আছে। আর খুবই মোটা, এই কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো। তো এই কাপড় দিয়ে করা, আর মাঝখানে আপনারা যারা রানার ইউজ করতে হবে না আমার এই ক্লথগুলো যারা কি নেবেন, এই যে মাঝখানে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করা আছে, সরি লেস ওয়ার্ক কাজ করা আছে। তো দেখে নিন কি সুন্দর। আর এরকম টেবিলে যদি এরকম একটা সুন্দর একটা ফুলের জার থাকে তাহলে তো টেবিলটা আরও সুন্দর হয়ে যায়, তাই না? তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো এই ক্লথটি নিতে হলে আপনাকে মানে দামটা বলে দিচ্ছি, এটার দাম থাকছে 1750 টাকা। আর এই ক্লথে কিন্তু এটা ক্রিম কালার, আর এটার এই মাঝে তিনটা কালার আছে, আমি একে একে পরপর সব কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ওইটা ছিল ক্রিম কালারের ভিতরে, আর এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে, একদম ডিপ গোল্ডেন না, এটা একটু হালকা গোল্ডেন, লাইট গোল্ডেন কালারের ভিতরে এটা আছে। এটা লেস আর হচ্ছে বডির কালার সেম, এইভাবে একই সিস্টেমে করা, আর দামও কিন্তু একই থাকছে 1750 টাকা। আপনারা যেটা নেবেন সেটা শুধু স্ক্রিনশট নেবেন, আর কালারটা একটু বলে দিলে আমার জন্য সুবিধা হয়। তো এই যে এটা হচ্ছে সাদা কালার, আমি সাদাটা প্রথম দেখাইনি, আমি জানি আমার আপুরা সবাই বেশিরভাগ সাদা পছন্দ করেন। তো সাদাটা এই যে এবার নিয়ে আসলাম, কেমন লাগছে বলুন? আশা করব কমেন্ট করে অন্ততপক্ষে জানাবেন আমার প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগে। সাদা কালারটা যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। দেখেন কি সুন্দর একটা কালার।
লেসটাও সেম এইভাবেই। আর টেবিলের মেজারমেন্ট তো আপনাদের বলেই দিয়েছি, 6 ফিট লম্বা এবং পাশে 3.5 ফিট। এবং প্রতিটা কর্নারটায় দেখেন কি সুন্দরভাবে পড়ে আছে। আর এত সুন্দর লেস ওয়ার্ক করা একটা টেবিল ক্লথ যদি আপনার ডাইনিংয়ে বিছানো থাকে, টেবিলটা দেখতেই তো অসাধারণ লাগবে। তো এটার এই সব ক্লথের জন্য কিন্তু আমাদের রানারের কোনো প্রয়োজন নাই। তারপর অনেকেই সিঙ্গেল রানার নিতে চান, খুব পছন্দ করেন। তো এবার আমার কাছে দুইটা ডিজাইনের অ্যাভেলেবল হয়েছে। আমি গত ভিডিওতে দেখিয়েছি, আজকেও একটু দেখিয়ে দিচ্ছি যারা গত ভিডিও মিস করেছেন। এই রানারটা হচ্ছে 6.5 ফিট লম্বা। আর একটু পাশ থেকে ভালো করে দেখিয়ে দেয়, এটা হচ্ছে একরমে দিয়ে কাজ করা এবং খুবই সুন্দর। যারা অ্যাস্থেটিক ভাইব পছন্দ করেন তাদের জন্য বলবো এই রানারটা খুবই পছন্দের এবং খুবই সুন্দর হবে। মাঝখানে বিছানোর পরে দুই পাশে কিন্তু এটা যেহেতু 6.5 ফিট, দুই পাশে একটু ঝুলে থাকে, এই যে এরকম করে একটু ঝুলেও থাকবে, এই যে এরকম করে একটু ঝুলে থাকবে। তো দেখতে দেখুন কত সুন্দর লাগতেছে। আমি যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ইয়ে করতেছি, একটু দেখাতে অসুবিধা হচ্ছে, আপনারা একটু কাছ থেকে ভালো করে একটু দেখে নিন। যারা এই রানারটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রানারের দাম থাকছে এখন কিন্তু এই রানারগুলো নিতে চাইলে আপনারা কিন্তু ইনবক্স করবেন, আর সেখানে অবশ্যই অবশ্যই অফার দেওয়া হবে আপনাদের জন্য। এবার রানারে আমি বিশেষ অফার রেখেছি, তো আশা করছি আপনারা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সেকেন্ড রানারটা একটু দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড রানারটা তো কি বলবো, এত সুন্দর। আর এই রানারটা যে অনেকেই না আমার কাছে চেয়েছিল যে আপু আপনি একটু বড় রানার নিয়ে আসবেন, দুই পাশে টেবিলে যেন এ পাশে ঝুলে থাকে। তো আমার এই রানারটা কিন্তু 7 ফিট লম্বা, অনায়াসে সুন্দরভাবে দুই পাশে হচ্ছে হাফ ফিট হাফ ফিট করে ঝুলে থাকবে। আর ভিতরে কাজটা আপনারা একটু খেয়াল করে দেখুন, এটা কিন্তু একদম চায়না থেকে নিজে হাতে কিনে তারপরে কিন্তু আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছানো হয়। তো এটা একদম মানে নিজে থেকে কিনে নিয়ে এসে আনা প্রোডাক্ট, আপনারা বুঝতেই পারছেন প্রতিটা প্রোডাক্টের আমার কতটা ভালোবাসা আছে। তো এই রানারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা একটু অন্যরকম রানার চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। আর এরকম একটু লেস দিয়ে টার্সেল করা আছে, একটু ভালো করে দেখে নিন, খুবই সুন্দর। এই দুটো রানারের উপরেই অফার থাকছে, আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। তো আমার পেজের সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এই ডাইনিং ক্লথ। তো এইটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা একদম লাক্সারি পছন্দ করেন, প্লাস হচ্ছে গর্জিয়াস সব কিছু মিলিয়ে এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু হচ্ছে আপনার কি নেটের উপরে কাজ করা, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, মানে জরি সুতা দিয়ে কাজ করা, আর এরকম লেস ওয়ার্ক করা হচ্ছে পুরোটা বডি জুড়ে। আর নিচের পাটটা হচ্ছে এখানে দুই লেয়ারে কাজ করা, নিচের পাটটা হচ্ছে শার্টিং মোটা। তো এই ক্লথটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো মানের প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি পুরোটা জুড়ে কিন্তু আমার সাথে থাকবেন। এবং এটা আমি তিনটা কালারই আজকে বিছিয়ে বিছিয়ে দেখাবো, কারণ গত ভিডিওতে আমি একটা বিছিয়ে দেখিয়েছি, অনেক আপুরাই বলেছেন আপু পরপর সবগুলো একটু বিছিয়ে দেখালে আমাদের জন্য সুবিধা হয়। তো আজকে আমি ওই জন্যই ভাবছি তিনটা কালার যেহেতু অ্যাভেলেবল আছে, আমি তিনটা কালারই আপনাদের সাথে ভালো করে দেখিয়ে দিব। তো আগেরটা ছিল সিলভার কালার, আর এটা হচ্ছে একদম 24 ক্যারেট গোল্ড, যে গোল্ডটা আমরা ব্যবহার করি ঠিক সেই কালার। তো এইটাও আপনাদের খুবই পছন্দের। তো এই কালারটাও কিন্তু আজকে আমি একদম বিছিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা আপনাদের সাথে একদম বিছিয়ে ভালো করে দেখিয়ে দিলাম। এখন বলে দেই, আগে দাম বলা হয়নি, এটা কিন্তু দাম থাকছে 2450 টাকা। তো দেখুন কত সুন্দর, এটা একদম গোল্ডেন, যারা গোল্ডেন কালার পছন্দ করেন তাদের জন্য। আর এটা কিন্তু এই যে দুই লেয়ার, উপরেরটা হচ্ছে নেট আর নিচেরটা হচ্ছে দামি একদম প্রিমিয়াম শার্টিং কাপড়, সরি প্রিমিয়াম কোয়ালিটির শার্টিং কাপড়। তো এই তো সুন্দর আরেকটি কালেকশন আপনাদের না আমি কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দূর থেকে আসলে ক্যামেরায় না ভালোভাবে বোঝা যাচ্ছে না। এটা কিন্তু খুবই সুন্দর, এখানে কেমন যেন একটু কালো কালো লাগতেছে, আসলে কিন্তু এটা কালো কালো না। এই যে দেখুন, এটা কালো কালো লাগতেছে কেন, এই যে একটু ভালো করে দেখুন, এটা কিন্তু কালো কালো না, এটা পুরাটাই হচ্ছে যেরকম একদম জরি কালার, একদম জরি মানে গোল্ডেন কালার, একদম গোল্ডেন যে কালার সেটাই, কিন্তু দেখতে একটু কালো কালো কেমন যেন লাগতেছে। দেখেন একটু কি সুন্দর কাজ করা। এটার মাঝে এখন দেখিয়ে দিব লাইট কালারটা। এটা হচ্ছে লাইট কালার, লাইট গোল্ডেন যে সেইটা। এই কালারটা একটু কাছ থেকে দেখিয়ে দেই, এটা অসাধারণ, মানে ঘরের লুকটা একদম চেঞ্জ করে দেবে এরকম সুন্দর একটা লাক্সারি টেবিল ক্লথ। তো এই টেবিল ক্লথটাও দেখিয়ে দিলাম, এটারও দাম থাকছে মাত্র 2450 টাকা। আর এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে আরও নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।